মা কি যেন বলছিলেন মা? হ্যাঁ বাবা, বলছি আজ তো অষ্টমী পুজো, সবাই দেখো সেজে গুজে শাশুড়ি বৌমা তারপরে আরও সবাই যাচ্ছে পুজো দেখতে। তাই বলছি যে আমরা যে গেলে হতো না? হ্যাঁ মা, আপনার ছেলের সঙ্গে তো আমি বললাম যে হ্যাঁ গো দেখো সবাই পুজো দেখতে যাচ্ছে, তা চলো আমরা একটু পুজো দেখে আসি। তা খোকা কি বললো? বলছে ওনার নাকি হাতে অনেক কাজ, কম্পিউটারে বসে কী সব করছে, কি এডিটিং মেডিটিং অনেক কিছু করছে, তো ওই জন্য যেতে পারবে না। না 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 বাবা, খোকাকে ছাড়া আমি যেতে পারবো না। বাবা শুনছি প্যান্ডেলে প্যান্ডেলে যা ভিড় হচ্ছে, একটা বেটা ছেলের সঙ্গে না থাকলে তো হবে না, বুঝলে? কিন্তু তুমি এক কাজ করো, ভালো করে গিয়ে বোঝাও, বুঝিয়ে বলো যে মা যাবে আমরাও যাব। আচ্ছা আমি যাচ্ছি। আচ্ছা যাই দেখি খোকা যদি তৈরি থাকে তাহলে ছেলে বৌমার সঙ্গে আজ ঠাকুরগুলো এবং প্যান্ডেলগুলো দেখে আসি। যাই। তাই তো গিন্নি আমাকে বলে গেছে যে আজকে নাকি ওদের সঙ্গে ঠাকুর দেখতে যেতে হবে। আমি তো ঠাকুর দেখতে যাবই না। ঠিক আছে, গিন্নি আবার আসতে পারে, তাই এখানে এই কম্পিউটারটা টিপতে থাকি। কি গো? কে? ও হ্যাঁ বলো পূজা, বলো কি বলছো? বলছি তোমাকে যে বললাম মা তুমি আমি আজকে ঠাকুর দেখতে যাব, অথচ এখন তুমি তৈরি হওনি। হ্যাঁ দেখো আমার তো অনেক কাজ, বুঝলে, আমি যেতে পারবো না। হ্যাঁ তোমরা আজকে যাও। কি তুমি আমাদের সঙ্গে ঠাকুর দেখতে যাবে না? মা মা যাই বৌমা। কিরে খোকা, তোর এখনো গোছানো হয়নি? হ্যাঁ বলেছি যে আমরা আজকে ঠাকুর দেখতে যাব, অথচ তুই এখনো গোছাসনি বল। মা এই দেখো কত কাজ, এই কাজগুলো এই কম্পিউটার আমার সব কিছু করতে হবে। আর তাছাড়া তোমরা আজকে দেখে এসো, হ্যাঁ আমি কালকে যাব, কথা দিচ্ছি। হ্যাঁ কাল যাব। কি তার মানে তুমি টাকা দেবে না? দাঁড়াও দাঁড়াও, আমি পকেট থেকে টাকা বের করি, দাঁড়াও। এই নাও, এই তোমাকে 2000 দিলাম। এই নাও মা, তোমাকে 2000 দিলাম, নাও ধরো। এবার তোমরা যাও, গিয়ে যে ঠাকুর দেখে এসো। যাও লক্ষ্মী মা আমার, সোনা মা আমার, যাও যাও গিন্নি যাও। ঠিক আছে তাহলে আমরা চললাম, কালকে কিন্তু যেতে হবে। অবশ্যই।
শালা টুপি মেরে গিন্নিকে আর হচ্ছে মাকে পাঠিয়ে দিচ্ছি। এইবার বৌদিকে একটু ফোন করে দেখি। টিং টাং ফ্রং চিরুং টুং। হ্যালো
হ্যালো, কে ঠাকুরপো?
হ্যাঁ বৌদি, কোথায় আছো?
এই তো আমি বাড়িতে আছি।
তাই এইবার চলে এসো আমাদের বাড়িতে।
সে কি, তোমাদের বাড়িতে তোমার বউ তোমার মা?
আরে না, ওদেরকে টুপি মেরে ঠাকুর দেখতে পাঠিয়ে দিয়েছি। কোনো চিন্তা করো না, বাড়ি একদম গড়ের মাঠ ফাঁকা, চলে এসো। হ্যাঁ
ঠিক আছে,
তুমি বসো, আমি আসছি। যাই, বৌদি আসবে বলেছে। দেখি গেটটা লাগানো আছে তো? হ্যাঁ লাগানোই আছে। এই বিছান কাঁথাটা ভালো করে ঝেড়ে ফেলি। হ্যাঁ দেখি আবার কে ফোন করলো দেখি তো। হ্যাঁ হ্যালো,
কই গো, তোমার গেট তো বন্ধ, আমি তো গেটের সামনে দাঁড়িয়ে আছি।
তাই? ঠিক আছে, আমি গেট খুলছি এক্ষুনি। ইয়া ঠিক, এসো এসো বৌদি এসো।
দেখো সবার চোখ ফাঁকি দিয়ে আসতে কত ঝামেলা তা কি জানো?
হ্যাঁ বসো বৌদি, বসো, এখানে বসো।
তোমার বউ আবার ফিরে আসবে না তো?
আরে না না, ওরা সবে মাত্র গেল, দু চারখানা ঠাকুর দেখবে তারপরে তো আসবে। আমি কত রকম মানে ফাঁক খুঁজি জানো, আজ ফাঁকটা পেয়েছি। দাঁড়াও, তোমার জন্য কিছু জিনিস এনেছি, তুমি এখানটা বসো, তোমার জন্য নিয়ে আসি, দাঁড়াও।
কি এগুলো?
এই দেখো তোমার চুলের ক্লিপ, তারপরে এই যে কি যেন বলে এগুলোকে, হ্যাঁ হ্যাঁ এই দেখো কানের দুল, এই যে গলার মালা, দেখেছো? আরো কত কি দেখো।
হ্যাঁ, তুমি আমাকে এত ভালোবাসো।
তোমাকে আমি একেবারে নিজের প্যান খুলে ভালোবাসি গো।
কি?
প্রাণ খুলে, প্রাণ খুলে।
সেইটা বলো, আমি তো উল্টো পাল্টে ভেবে নিয়েছিলাম। দেখো এই যে দুর্গা পূজা চলছে, কত মেয়েরা বউরা সবাই আর কি বিউটি পার্লারে গিয়ে কত সুন্দর সাজুগুজু করছে। আমি সেদিনকে গিয়েছিলাম, আমি না সাজুগুজু করতে পারিনি।
কেন?
4000 টাকা রেখে চেয়েছে।
ও এই ব্যাপার, হ্যাঁ, কোনো চিন্তা করো না। এই নাও, এই নাও, তোমাকে আমি।
আরে তুমি এক্ষুনি টাকা গুনছো কেন বলো?
আরে বুঝতে পারছো না, তুমি টাকা চেয়েছো আর আমি থাকতে তুমি সাজুগুজু করবে না তাই হয়? যত হোক আমি তো তোমার স্বামীর মতো নয়। হা হা হা, তোমার কি সুন্দর চেহারা, এই চেহারাটা একদম মনে হচ্ছে সেই মনে হচ্ছে এমন বানিয়ে দিয়েছে তোমার স্বামী, আর কি বলবো।
হ্যাঁ সত্যি, আগে জানলে না আমি তোমাকে বিয়ে করলে জীবনটা সুখী হতো।
যাক, তাহলে তোমাকে সব কিছু দিই। বৌদি, একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে তো সব কিছুই দিয়েছি, আমাকে একটা চুমু খেতে দেবে?
হ্যাঁ, শুধু চুমু কেন, তোমার যা যা খুশি তুমি সবই খাও, ঠিক আছে? কি ব্যাপার, দরজা বন্ধ কেন? হ্যাঁ, এই দরজা বন্ধ করে আছে কেন? কি হলো?
এই রে,
দেখি, এই তোমার বউর গলার মতো মনে হচ্ছে না?
হ্যাঁ তাই তো।
কি হলো, দরজা খুলবে তো? আচ্ছা মা, দরজা বন্ধ করে তোমার ছেলে কি করছে? কি জানি বাবা, আমি তো বুঝতে পারছি না। এই খোকা, দরজা খোল।
বাবা, এইবার কি করবো? ওগো, তোমাকে কোথায় কোথায় লুকাবো? এসো আমার সঙ্গে, এসো এসো এসো। না না না, এখানে লুকালে দেখে ফেলবে। ও ওই দিকটা চলো, ওই দিক চলো, এসো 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 এসো। এইখানে এসো, এখানে এখানে, হ্যাঁ এখানে হবে না, এখানে। ওই
আরে তাড়াতাড়ি, তুমি তো টেনে টেনে আমাকে ছিঁড়ে ফেলবে।
এসো এসো, এই এসো, এই খাটের তলে ঢুকো, এসো এসো। এই খাটের তলে তুমি লুকিয়ে থাকো, আর দেখতে পাবে না। ঠিক আছে, এবার আমি দরজাটা খুলি, এইটা দিয়ে ঢেকে দিই। ঠিক আছে, এবার দরজাটা খুলি।
কি ব্যাপার, তুমি দরজা বন্ধ করে কি করছিলে? এত দেরি হলো কেন দরজা খুলতে বলো?
ওই মানে আমি ঘুমাচ্ছিলাম।
তুমি ঘুমাচ্ছিলে?
হ্যাঁ।
তোমার চোখে তো ঘুমের কোনো ব্যাপার দেখছি না, তোমার চোখটা কেমন লাগছে, ছলছল করছে। বলো তুমি কি করছিলে?
সত্যি বিশ্বাস করো, আমার প্রায় প্রায় ঘুম এসে গিয়েছিল।
প্রায় প্রায় ঘুম এসে গিয়েছিল তাই নয়? তোমার কথাগুলো এমন জড়তা হচ্ছে কেন, এড়িয়ে যাচ্ছে কেন? বলো কি হয়েছে বলো।
তুমি বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমি ঘুমাচ্ছিলাম।
হঠাৎ তোতলা হয়ে গেলে কেন?
তোমাকে দেখে ভয়ে তোতলা হয়ে গেছি।
মা, আমার মনে হচ্ছে এর মধ্যে কোনো ব্যাপার আছে। হ্যাঁ ব্যাপার আছে। হ্যাঁ? কে কে যেন হেঁচে দিল।
হ্যাঁ ঠিক, ওই বাবারে, মানে আমার ওই ধুলোবালি নাকে ঢুকে সর্দি নেমে গেছে।
হ্যাঁ ডাল মে কুছ কালা হ্যায়, এ মনে হচ্ছে এই ঘরে কেউ আছে।
না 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 না, এই ঘরে কেউ নেই, বিশ্বাস করো, কেউ নেই ঘরে, কেউ নেই।
মা, হাঁচিটা মনে হচ্ছে এই দিক থেকে আসছে, দেখি তো।
না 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 না, ওখানে কিছু নেই, কিছু নেই, তুমি তো বিশ্বাস করো কিছু নেই।
দেখছি দেখি, আরে কে এখানে? এই ওঠ, ওঠ বলছি, ওঠ ওঠ আগে ওঠ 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 ওঠ, ই উঠে আয়, উঠে আয়। এ কি ওদিক ঘুরে আছিস কেন? এদিক ঘর, ঘর এদিকে। হ্যাঁ কে এটা?
চোর চোর। এই তুমি এখানে কি করছো? হ্যাঁ এই চোর।
চোর? মেয়ে ছেলে চোর?
হ্যাঁ চোর চোর, ওটা মেয়ে ছেলে চোর, চুরি করতে এসেছে। তুমি বিশ্বাস করো কি আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
তোমার মজা পরে হচ্ছে, দেখি তো কে এটা। আরে এই তুমি না সেই রতনের বউ? আচ্ছা, তার মানে এইরকম সাজুগুজু করে এসে পরের বরের সঙ্গে ফষ্টি নষ্টি করা, তাই নয়? এই তোদের মতন মেয়েদের জন্য সব সংসারে আগুন লেগে গেছে। হ্যাঁ দিদি, আমার কোনো দোষ নেই, তোমার স্বামী আমাকে ডেকেছিল।
এই আমি কখন ডাকলাম? আমি বিশ্বাস করো ওকে আমি চিনি না, জীবনে কোনো দেখিনি।
তোমাকে দেখো কি না সে পরে বলছে। এই যাবে রো, আজকের মতো তোকে ছেড়ে দিলাম, এরপর যদি তোকে কোনোদিন দেখি সেই দিন দেখাবো তোকে মজা। কথাটা যেন মনে থাকে। হ্যাঁ আরাম যদি বেরো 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 বেরো। এইবার তোমায় দেখাচ্ছি, দেখাচ্ছি।
এই গিন্নি গিন্নি,
হ্যাঁ হারামজাদা, তুমি আমাদের সঙ্গে যাওনি। মা আপনি ঘরে যান, যান, চলো চলো আমার সঙ্গে ঘরে, তোমাকে দেখাচ্ছি মজা, চলো।
এই গিন্নি আমাকে ছেড়ে দে, ছেড়ে দে গিন্নি।
ছাড়ছি তোমাকে, চলো ঘরে চলো। ইয়া
ও বাবা, ওরে বাবা, ওরে বাবা,
বাবা, হারামজাদা, আমাকে ছেড়ে তুমি অন্য মেয়ের সঙ্গে পরকীয়া তোমার করাচ্ছি। ইয়া
ও বাবা রে, ও বাবা রে, আমাকে ছেড়ে দাও। হ্যাঁ
ওরে হারামজাদা, গতর খাকি, আজ আমাকে বাদ দিয়ে রতনবাবুর সঙ্গে প্রেম করা, ওর প্রেম করা বের করে দিয়েছি। ও যদি জ্ঞান থাকে তো জীবনে এমন প্রেম আর করবে না।
ওরে বাবা, ওরে মা, ওরে বাবা রে, ও বাবা, মেরে আমার নাক মুখ ফাটিয়ে দিয়েছে রে বাবা। আমার আর জীবনে চুমু খাওয়া হবে না। ওরে কত কষ্ট করে বৌদির মুখে একটা চুমু খেতে চেয়েছিলাম, এমন শান্টিং দিয়েছে। ও মা, ওরে বাবা।
খোকা,
খোকা মা। হ্যাঁ,
কে কে?
ও মা, আমি তোমার নেপাল। হ্যাঁ, মারের চোটে হয়ে গেছি গোপাল, এবার চলে যেতে হবে আমায় ভূপাল।
ওরে আমার কি করেছে রে ছেলেটা রে, হায় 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 হায়, মেরে মুখে নকশা পাল্টে দিয়েছে।
দেবেই তো মা, নিজের ঘরে বউ থাকতে যে স্বামী অন্য ঘরের বউকে নিয়ে ফষ্টি নষ্টি করে তার এই রকম দশাই হবে। ওরে বাবা রে।
হ্যাঁ তাই বলছি বাবা, এবার তোর জ্ঞান হয়েছে তো? আমার ঘরে এত পরীর মতন বউ, তা থাকতে তুই অন্য বউর সঙ্গে তুই লীলা খেলা করতে গেছিস, পিটান তো তোর হবে, আর একটু তোর বেশি করে হওয়া উচিত ছিল।
ওরে বাবা, নিজের মাও আমাকে ভুল বুঝলো। ভালোই হয়েছে, এটা আমার দরকার ছিল। ও বাবা, দাদারা আপনাদেরকেও বলি, এই ঘরে বউ থাকতে কোনোদিন পরের বউর কাছে গিয়ে পরকিয়া করবেন না, তাহলে আমার মতন এইরকম মুখের নকশা পাল্টে যাবে। ওরে বাবা রে, ও ওরে বাবা, ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি।